ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ার দ্বারা যদি কোনো জিনিস আপনার মনকে, আপনার ব্রেনকে, আপনার চিন্তাধারাকে, এমনকি আপনার সহবাসকেও পর্যন্ত খুব খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে, সেটা হচ্ছে উত্তেজনাদায়ক ভিডিও। তাই আজকে আমি আলোচনা করব যে এই ভিডিও কি, এর দ্বারা আপনার কি কি ক্ষতি হতে পারে আর এর থেকে বাঁচার উপায় কি। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। আপনাকে যখন কোনো জিনিস অনেক বেশি মজা দেয়, আনন্দ দেয় এবং আপনার ভেতরে একটা এনার্জি ফিল করায়, সেটা কোনো খাবার হতে পারে, কোনো নেশার জিনিস হতে পারে, ওষুধ হতে পারে, সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনাকে নেশাগ্রস্ত করে দেয়। আর এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। ঠিক সেরকমই যে জিনিস চোখে দেখা যায়, কানে শোনা যায়, আপনার ভেতরে উত্তেজনাকে বাড়িয়ে তোলে, আপনার সহবাসের ইচ্ছাকে জাগিয়ে তোলে, সেটাকেই কিন্তু উত্তেজনাদায়ক ভিডিও বলা হয়। আর আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন যে এক মাসে ইন্টারনেটে যে সমস্ত ভিডিও ডাউনলোড করা হয়, সার্চ করা হয়, সেগুলোর মধ্যে কিন্তু অনেক গুণ বেশি এই উত্তেজনাদায়ক ভিডিও দেখা হয়। আর এই ভিডিওগুলোর মধ্যে যে সমস্ত ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোকে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করা হয় যাতে আমাদের খুব অ্যাট্রাকটিভ লাগে। আর আমরা ওইগুলো দেখে মনে করে থাকি যে এর মধ্যে তো টানা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট ধরে করছে, তাহলে বাস্তব সহবাসে ওরকম হওয়া উচিত। কিন্তু আপনি কি জানেন আপনি যে চল্লিশ বা পঞ্চাশ মিনিটের ভিডিওটা দেখছেন সেটা কত দিনে বা কত ঘন্টায় শ্যুট করা হয়েছে? এরকমভাবেই কিন্তু আমাদের বোকা বানানো হয় এবং আমাদের মনে নানান রকম ভুল ধারণা তৈরি করা হয়। আর যেরকম ড্রাগসের নেশা, সিগারেটের নেশা, মদের নেশা হয়ে থাকে, তার প্রভাব যেরকম ব্রেনে গিয়ে পড়ে, ঠিক সেরকমই কিন্তু এই ভিডিওর নেশা হয়ে থাকে আর এর প্রভাবও কিন্তু ব্রেনে গিয়ে পড়ে। এবং এই সমস্ত ভিডিও দেখার সময় ব্রেনের থেকে কিন্তু এক হ্যাপি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে ডোপামিন হরমোন। এই ডোপামিন হরমোন কিন্তু আপনাকে আনন্দ এবং মজার অনুভূতি দিয়ে থাকে। এরই সাথে ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম রয়েছে সেটাকে সক্রিয় করে, যার কারণে আপনাকে একই অভিজ্ঞতা বারবার পাওয়ার জন্য বাধ্য করে থাকে এবং আপনাকে মজা দিয়ে থাকে আর বারবার আপনার করার ইচ্ছা জাগে। তো দেখুন, যখন আপনি আপনার কোনো পছন্দের খাবার খান বা কাজ করেন বা কোনো মুভি দেখেন, তখন ব্রেনের থেকে নর্মাল ডোপামিন হরমোন রিলিজ হয় আর এটা হওয়া কিন্তু ভালো। বাট উত্তেজনাদায়ক ভিডিও দেখার ফলে ব্রেন থেকে পাঁচ গুণ বেশি ডোপামিন হরমোন রিলিজ হয়, যার কারণে রিওয়ার্ড সিস্টেম ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। এর ফলে আপনার প্রথম প্রথম তো এই সমস্ত ভিডিও খুব ভালো লাগে এবং আপনি মাঝে মাঝেই দেখেন, বাট আপনার অজান্তেই ধীরে ধীরে যত সময় এগোতে থাকে এটা আপনার অভ্যাসে পরিণত হতে থাকে বা নেশায় পরিণত হতে থাকে। এবার জানবো অতিরিক্ত ভিডিও দেখলে কি কি ক্ষতি হতে পারে। অতিরিক্ত ভিডিও দেখলে কিন্তু ব্রেন স্বাভাবিক উত্তেজনায় কম সাড়া দেওয়ার সম্ভাবনা থাকে। আর এই ভিডিওর নেশা অনেকটা গেম, ড্রাগস এবং জুয়ার মতন, যেটা কিনা বারবার উত্তেজনা খোঁজে, আগের মতন তৃপ্তি মেলে না এবং প্রত্যেকবারই তার কম মনে হয়।
এরকম অবস্থাতে কিন্তু রিলেশন খারাপ হতে পারে, সহবাসের আগ্রহ কমে যেতে পারে এবং মিলন নিয়ে নানান রকম অবাস্তব ধারণা তৈরি হতে পারে। এছাড়া মেয়েদের মনে এরকম ধারণা তৈরি হয় যে ভিডিওতে যেরকম যেরকম দেখাচ্ছে ঠিক সেরকমই শারীরিক রিলেশন হওয়া উচিত, আর ছেলেদের প্রাইভেট পার্টসের সাইজও বড় হওয়া উচিত। তো এই ভিডিওগুলো নানান রকম বয়সের ছেলে মেয়েদের দিয়ে করানো হয়, আর এর মধ্যে এমন অনেক কিছু দেখানো হয় যেটা কিনা বাস্তবের থেকে সম্পূর্ণ আলাদা। আর এই সমস্ত কারণের জন্যই কিন্তু মানুষ ধীরে ধীরে বিকৃত মস্তিষ্কের হয়ে উঠছে, হিংস্র হয়ে উঠছে, যার ফলে ধর্ষণের পরিমাণ অনেক বেড়ে গেছে, কারণ তারা বুঝেই উঠতে পারছে না যে কোনটা ঠিক আর কোনটা ভুল। তো দু হাজার ষোলো সালে কিন্তু একটা রিসার্চ করা হয়েছিল, তাতে দেখা গেছে যে এই সমস্ত ভিডিও দেখার ফলে চল্লিশ বছরেরও কম বয়সী ছেলেদের মধ্যে শারীরিক তৃপ্তির সমস্যা, দাঁড়ানো নিয়ে সমস্যা এবং ডিসচার্জের সমস্যা হয়ে থাকে। আর এই ভিডিও ব্রেনে এমন প্রভাব ফেলে যে প্রতিদিন এই ভিডিও না দেখলে বডিতে এক অস্বস্তি ফিল হয়, নিয়মিত কাজের ক্ষতি হয়, মানসিক চাপ সৃষ্টি হয় এবং নিজের এই সমস্যা লোকানোর জন্য বা গোপনীয়তা রক্ষা করার জন্য কিন্তু হাজারো মিথ্যে কথা বলে থাকে। আর আশ্চর্য করার বিষয় হচ্ছে যে এর প্রভাব সব থেকে বেশি কিশোর কিশোরীদের ওপর পড়ে, মানে অল্প বয়সী ছেলে মেয়েদের ওপর পড়ে। আর অল্প বয়স থেকে এই ভিডিও দেখা শুরু করলে তার চিন্তাধারায়, মিলন সংক্রান্ত মানসিকতায় খারাপ প্রভাব পড়ে, আর শারীরিক রিলেশন নিয়ে তারা খুব আগ্রহী হয়ে পড়ে, যার কারণে তারা অনেক সময় অনেক রকম ভুল কাজ করে ফেলে। এবার জানবো এর থেকে বাঁচার উপায় কি। যদি আপনার এর থেকে একটু হলেও ব্রেন ড্যামেজ হয়ে থাকে তাহলে সেটা ডোপামিন ডিটক্সের দ্বারা ঠিক করা সম্ভব। তো ডোপামিন ডিটক্স কি? ডোপামিন ডিটক্সকে কিন্তু ডোপামিন ফাস্টও বলা হয়। এর মানে হচ্ছে সপ্তাহে আপনাকে কম করে একদিন ডোপামিনের উপোস করতে হবে, মানে সেই দিনটা কোনো মতে আপনার ব্রেনে ডোপামিন রিলিজ হতে দেওয়া যাবে না। তার জন্য আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, যোগা করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, গল্পের বই পড়তে পারেন বা কোনো কিছু লিখতে পারেন। আর যেই সমস্ত জিনিস আপনার উত্তেজনা বাড়ায় সেগুলোকে আপনার থেকে দূরে রাখতে হবে, আর কোনো মতেই সেই দিনটাতে নিজের মোবাইলকে নিজের কাছে রাখা যাবে না। এতে যদি আপনার বোরও ফিল হয় তাহলেও কোনো ব্যাপার না, বরঞ্চ এতে আপনার ভালোই হবে, আপনার ধৈর্য শক্তি বাড়বে। এছাড়া প্রয়োজন হলে আপনি মেডিটেশন থেরাপি বা সাইকোলজিস্টের সাহায্য নিতে পারেন। তো এটা তো গেল যে আপনি অ্যাডিক্টেড হলে কি করবেন। এবার হচ্ছে যে এই ভিডিও থেকে আপনি কিভাবে দূরে থাকবেন। যে সময়টা আপনি উত্তেজনাদায়ক ভিডিও দেখছেন সেই সময়টা আপনি নিজেকে অন্যদিকে ব্যস্ত করে দিন। যেরকম হচ্ছে এই সমস্ত ভিডিও দেখার পরিবর্তে আপনি কোনো শিক্ষণীয় ভিডিও দেখতে পারেন, কমেডি ভিডিও দেখতে পারেন, কিন্তু সেটা আপনাকে মজা নিয়ে দেখতে হবে। এর ফলে আপনার মাইন্ডটা অন্যদিকে ঘুরে যাবে এবং ধীরে ধীরে আপনার এই অভ্যাস চলে যাবে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।